আজকে আমি যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি আইএলটিএস লিসেনিং নিয়ে। আইএলটিএস লিসেনিংয়ে অনেকের অনেক প্যারা থাকে, অনেক সমস্যা হয়ে থাকে। এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে চারটি যে স্টেপ রয়েছে এখানে আপনার প্রত্যেকটিতে আলাদা আলাদা করে জ্ঞান অর্জন করতে হয়। ঘটনাটি এরকম যে আপনি আইএলটিএস লিসেনিংয়ে যদি ভালো করতে চান তাহলে অবশ্যই আমেরিকান, অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ড, ইউকের অ্যাকসেন্টগুলো আপনাকে অবশ্যই আত্মস্থ বা অভ্যস্ত হতে হবে। দুই, আপনার যে পার্ট ওয়ান রয়েছে এই পার্ট ওয়ানটাকে আপনি ভালো করে করুন এবং মনে করুন ফোন নাম্বার, এখানে অনেকে বলে 01, অনেকে আরেকজনে এভাবে বলতে পারে 01। এই যে এই জিনিসটা এভাবে আপনাকে শিখতে হবে। অনেক ক্ষেত্রে আপনার সাল, মাস, বছর এগুলো ওরা ব্যতিক্রম করে বলে, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে এবং শিখে রাখতে হবে। এগুলো প্রত্যেকটা এক একটা নাম্বার আপনার জন্য পেছনে অনেকগুলো গবেষণা করতে হয় বা শিখতে হবে। তার উপর ভিত্তি করেই আপনি ভালো একটা স্কোর পাবেন। আপনার fill in the gaps, no more than one word, no more than two word, কথাটা ভালো করে বুঝতে হবে। প্রেডিক্ট করতে হবে আপনাকে যে এই যে বলছে এরপরে কি বলতে পারে এবং সে ডিস্ট্র্যাক্ট করার জন্য কোন কথাগুলো বলছে তা আপনাকে বুঝতে হবে। যদি তা বুঝেন তাহলেই আপনি ভালো একটি স্কোর করতে পারবেন। বিশেষ করে পার্ট ফোর যেটা রয়েছে এখানে আপনার জেনারেলি এমন কোনো পলিটিক্স অথবা কী বলা বিতর্ক হয় এমন কোনো টপিক বলবে না প্রফেসর। অবশ্যই একজন কথা বলবেন, একজন লেকচার দিবেন, তো আপনাকে ভালো করে মানে বুঝে যেতে হবে। আপনার আইএলটিএস লিসনিংয়ে এমন একটা কন্ডিশন আপনাকে হয়তো ট্র্যাপে ফেলে দিবে, কিন্তু আপনাকে বুঝতে হবে লাইন বাই লাইন যাচ্ছে যে আপনাকে প্রেডিক্ট করে আপনাকে অনুমান করতে হবে কোন ধরনের কথায় যাচ্ছে। আবার এখানে আপনার সায়েন্স রিলেটেড অথবা আপনার জেনারেল নেচার রিলেটেড এই ধরনের টপিকগুলো বিশেষ করে পার্ট ফোরে আপনার বলে থাকে। এই তারপর এমসিকিউ যে বিষয়টি রয়েছে এখানে বা এখানে তিনটে থাকে, চারটে থাকে, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এখানে সবচেয়ে বেশি আপনাকে ট্র্যাপে ফেলে দিবে। তাই আগে আপনি বুঝুন কোন কথাটি আগে ফিনিশ করে দিচ্ছে, নো বলে দিচ্ছে, কোন কথাটিকে নির্দেশ করছে না, কোন কথাটিকে এড়িয়ে যাচ্ছে। ওই কথাটি যদি বুঝতে পারেন তাহলেও আপনি আইএলটিএস লিসনিংয়ে ভালো করতে পারেন। তার জন্য আপনি যখন হাঁটবেন লেখাপড়া বাদে তখন কানে হেডফোন নিয়ে রাখবেন, বিভিন্ন ওয়ার্ড, লেক্সিক্যাল রিসোর্স আপনার নলেজে ইনপুট করতে হবে বা সেভ করতে হবে, শিখতে হবে। এবং আপনি যখন বাসে চড়বেন বা কোথাও মূল কাজ করছেন না তখন আপনি বিভিন্ন টেডেক্স, বিভিন্ন ভয়েস, বিভিন্ন লেকচার, বিভিন্ন টিচারের ইনফরমেশনগুলো, লেকচারগুলো বিশেষ করে এগুলো শুনতে থাকবেন। তাতে করে ইংলিশের যে শব্দগুলো আপনার ব্রেনে অ্যাডজাস্ট হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে, অপরিচিত মনে হবে না।
আমি আশা করি এই বিষয়গুলো আপনার Listening module ভালো স্কোর তুলতে সহযোগিতা করতে পারে। IELTS Ariful IELTS English IELTS একাডেমির সাথে থাকুন। আপনাকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রশ্নের কিভাবে আপনি অ্যান্সার করবেন স্টেপ বাই স্টেপ আপনাকে শিখিয়ে দেওয়া হবে। Thank you for watching this video.